বন্ধু একটা কথা ভেবে দেখেছি, আজের তো মেলা টাকা পয়সা সবার কাছে আসতো।
তা বলে টাকা নেই, ক টাকা?
এর আগে তো অনেকবার গেছি, 200-300 টাকা পেনা লাগবে।
আমি মিনিস্টার বেটা জানি না, ও হয়ে যাবে না, টাকা আনতে পারবি তো?
কি আর বলবো বন্ধু, দুঃখের কথা, আমার বাপ মনে হয় দেবে না।
এ তোর বাপের থেকে তুই ভয় করি? তোর বাপ টাকা দেবে না, পথ চুরি করে নে চলে আসবি।
তুই তোর বাবার থেকে ভয় করিস?
আর সহ্য হচ্ছে না মা, এগুলো কিছু করতে হবে, আর টাকা নিয়ে আসবো বাবার পকেট থেকে। ঠিক আছে ভাই, দেখি ঘরে গিয়ে টাকা ম্যানেজ করতে পারি কি আমার পকেট থেকে।
ঠিক আছে তাহলে যা, বিকেল 5টার মধ্যে চলে আসবি।
আর কেটিএমটা বার করতে হবে, চ 3 লাখ টাকা ওয়ালা মোজামুজি করতে হবে, চ।
আব্বা, ও আব্বা, বেরো,
কি হয়েছে রে বাপ, সকাল সকাল ঘর ফার ভাঙছিস তুই?
আমার টাকা লাগবে, আমি মেলায় যাবো।
মেলা কোথায় হচ্ছে?
আমাদের স্কুল মাঠে হচ্ছে,
ও মেলা বছরে 10 বার হলে 10 বার যেতে হবে।
যাবো নি? আমার বন্ধুরা সবাই যাচ্ছে।
তো ক টাকা লাগবে?
300-400 টাকা।
400 টাকা। তুই বাবা নয় চাঁদে হাত দেওয়ার স্বপ্ন দেখতেছি। তুই তো জানিস বাবা আমাদের অবস্থাটা কিরকম, আমাদের দিনে এক মুঠো ভাত জোটে না, কত কষ্টে সংসার চালাচ্ছি, আর তুই এরকম এত টাকা চাইছিস তোর বন্ধুর পাল্লায় পড়ে।
আমাদের বন্ধুকে চাই এক্ষুনি 100 টাকা 200 টাকা দেবে।
ও বন্ধুর পাল্লায় পড়ে তোমার বাপকে ভুলে যাচ্ছ। একটা কথা বলছি শুনে রাখ বাপ, ওই বন্ধু হতে তোর সর্বনাশ ডেকে আনবে।
তোমার মতন না আমাদের বন্ধু, আমার বন্ধু সব কথা শোনে। তোমার মতন পাই যায় 500-400 টাকা চাইতে কিচ্ছু দিচ্ছ না।
আচ্ছা কত তোর বন্ধু ভালো সে দেখা যাবে।
দেখা যাবে, এখন আমার টাকা দাও।
ঠিক আছে যা, আমরা যখন মনে টাকা নিয়ে 100 টাকা আছে এটা রেখে দে, আমি আর বেশি দিতে পারবো না।
100 টাকা কি হবে?
হায় হায় আল্লাহ, কি সবাই জন্ম দিলুম, 100 টাকা নিয়ে নাই কি হবে? এই 100 টাকা হলে আমাদের এক মাস সংসার চলবে।
বাড়ি চলবে। বড় ভাই ছাগলকে দেখে যা, 100 টাকা আগে দিয়ে 500 টাকা লাগে।
তা তুই তাদের সঙ্গে আমাদের তুলনা করতেছিস, তারা কত তার বাপ কত কাজ করে। তা
আমরা গরিব হয়ে কেন?
আল্লাহ যদি গরিব করে আমরা কি করবো? আমার কিছু করার আছে? সব ওপরওয়ালার খেলা।
বাপ আমরা এত গরিব মানুষ, আমাদের উপর এত চাপ দিলে হয়? 400 টাকা কোথায় পাবো বল বাপ?
তাহলে আমাদের গরিব করেছে কেন?
হাই হাই বাপ, এ কথা বলতে নেই বাপ, এ কথা একদম বলবে না মুখে কোনোদিন। আল্লাহ আমাদের গরিব করেছে, সব উপরওয়ালার খেলা, কাউকে কেউ গরিব আর কেউ বড়, এই কথা জীবনে বলতে নেই বাপ। না বাপ, তোমার 100 টাকা দিচ্ছি, তুমি এটা ভালো করে নিয়ে চলে যাও, নিয়ে মেলায় ঘোরো, আইসক্রিম খেতে হবে, একটা ঘুগনি খাবে 10 টাকার, এরকম করে শেষ করে দেবে, যাও।
তাই বিকেলে বন্ধুর সাথে আসতিস, ফের টাকা নিতে আসবো, না দিলে ঘর ঘর মধ্যে ভেঙে দেবো সব।
বাপ শোন বাপ, ওই বন্ধুরা তোর একদিন শেষ করবে, ওই বন্ধুরা তোর সর্বনাশ ডেকে আনবে। তুই এই বাপের কথা মাথায় রাখ সব সময়।
তোর
হাই হাই আল্লাহ, গরিব হলে কি এতটা দায়, গরিব হলে এত কষ্ট। কিছু করার নেই, আমার কপালে এরকম সবাই জুটবে আমি জীবনে কল্পনা করেও ভাবতে পারিনি। আসলে আমার ছেলেটাই ভালো, ওই বন্ধুদের পাল্লায় পড়ে এরকম হয়ে গেছে, কিছু করার নেই।
তুই তো খুব বলতে রে, তোর 3 লাখ টাকা লাখ কেটিএমটা কই? এ তো ভাঁজ ওরা।
দাদুর আমার সাইকেল তোর সব কি এসব
এটা ব্র্যান্ডেড মাল, এখনকার যুগের নতুন মডেল উঠেছে,
আচ্ছা ভাই, এসব কথা বাদ দে, এটা কি বটে?
ব্র্যান্ডেল ওয়াটে।
মারা যায়
শালা খেপা চোদার দলগুনি কোথায় ছিল তো কে জান। ওসব কথা বাদ দে, আমার কেটিএম ডিউ ওঠ।
बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
এ ভাই খালিতে কি হলো দেখ।
রে
ও বাবা রে, পোত হয়ে গেছে।
এ ভাই ওটা রে,
কি ভাই, এই কোমর ভার নিয়ে এলে আমাদের মান সম্মান থাকবে, মেয়েরা আমাদের দিকে তাকাবেন তো, এর ফেল দিয়ে আয় আমরা ধরে।
ঠিক বলেছিস ভাই, চ বড় খাতে ফেলে দি, ফেলে দে।
বাঁ কোথা ছেড়ে দেবো, মরে মরুক গে, বাঁচে বাঁচুক গে, চলে আয়।
তা চল মার মার।
ও বাবা রে, মজাটা গেল। বাপ ঠিক বলেছিল, বাবার কথা শুনলে আজ আর আমার মাজাটা ভাই তুমি।
এ বাপে, তোর কোমরে কি হলো? তুই তো সকালবেলা মেলায় গেলি, টাকা নিলি আমার কাছে মেলায় যাবি বলে, আর কোমরে কি হলো বাপ তোর?
বন্ধুরা সাইকেল দিয়ে ফেলে কোমর ভেঙে দে।
এ বাপ তোর এ কি হলো বাপ? এখন আমি কোথায় থেকে একযোগ্য টাকা কোথায় থেকে পাবো বাপ? তোর সেরে দেবো বাপ কোমরটা। বাপ তোকে আমি সকালবেলা বারণ করেছিলাম বাপ, যাইনি, তুই আমার কথা শুনিনি। বলেছিলাম তোর বন্ধু হতে তোকে শেষ করবে, তুই আমার কথা শুনিনি বাপ। এখন কি করবি? চ, এখন 6 মাস ধরে তোর বসে খাওয়াতে হবে বাপ। থাকবি মুখবি সব এক জায়গায় মারা করবি, তোর আর কিচ্ছু করতে পারবো না বাপ, হ্যাঁ পিছনে শুয়ে থাকবি। চ বাপ। এ বাপ এখানে দাঁড়া, তোর একটা কথা বলি, ঘরে আর তোর ঢুইকে আমার লাভ নেই। তোর মতো ছাবাল থাকাচ্ছে না থাকা ভালো। তুই থাকলে সে আমার খরচা বেড়ে যাবে, এক্সট্রা এক্সট্রা টাকা যাবে তোর পিছনে। আর তোর শালা গু কে কার বেড়ে? কোমরটা এখন ভেঙে গেছি বন্ধুদের পাল্লায় পড়ে, ওই বন্ধুদের কাছে যা, আর আমার কথা ভাবিনি যা। তো বন্ধুরা, এই ভিডিওটা কোনো বাস্তবের সঙ্গে কোনো মিল নেই, এটা জাস্ট এন্টারটেনমেন্টের জন্য তৈরি করা, তোমাদের হাসানোর জন্য তৈরি করা। আর এই ভিডিওর মাধ্যমে কেউ কিছু শিক্ষা নেবেন না, আমরা এটা জাস্ট হাসানোর জন্য করেছি। আমাদের এই বাংলাদেশ ছেলে দুটোর বন্ধুদের অবস্থা এরকম হয়, বাস্তবে এরকমই হয়। বন্ধুরা বন্ধু বানাবে ঠিকই, কিন্তু পরে তার সর্বনাশ ডেকে আনে ওই বন্ধুরা। এটা বাস্তবের সঙ্গে অনেকটা মিল আছে। তবে এরকম বাবা মার সঙ্গে কেউ এরকম করবেন না, টাকা নিয়ে শরীর খারাপ কিন্তু এরকম করবেন না। তো আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন গাইজ।
বাই।
টাটা।